বন্ধুরা, এইটা আমি কি দেখছি? রোহিঙ্গারাও নকল পাসপোর্ট বানাচ্ছে, সেটাও আবার বাংলাদেশের নাগরিকত্ব ব্যবহার করে, আর সেই কাজে সহায়তা করছে বাংলাদেশেরই আনসার সদস্যরা। How's this possible? এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই আমার মতো আপনাদের মনেও এই প্রশ্নটি যাচ্ছে। তো চিন্তার কোনো বিষয় নেই বন্ধুরা, এই রিপোর্টটিতে আমার ও আপনাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হয়েছে। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ Rohingya সমস্যা বাংলাদেশের জন্য কেন এত বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর কেনই বা রোহিঙ্গারা এই সমস্ত কর্মকাণ্ডগুলি করতে আজ দ্বিধাবোধ প্রকাশ করছে না। বন্ধুরা, রীতিমতো আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু আজ রোহিঙ্গাদের বসবাস। যেমন কক্সবাজার, টেকনাফ ইত্যাদি জায়গাতে কিন্তু আজ দশ থেকে বারো লক্ষের মতো Rohingya বসবাস করছে। আর এদের চাপ সামলাতেই কিন্তু বাংলাদেশ আজ দিশেহারা হয়ে যাচ্ছে। আর রোহিঙ্গারাও এক প্রকার অতিষ্ঠ বা ইতস্তত বোধ হয়ে এই বিকল্প রাস্তা ব্যবহার করে এবং অবৈধভাবে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার ধান্দা করছে। আর অপরদিকে আনসার বাহিনীর গুরুত্ব তো আপনারা রীতিমতো সকলেই জানেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে সরকারি দপ্তরের বিভিন্ন প্রকার কাজকর্মের জন্য আনসার বাহিনীর গুরুত্ব কতটুকুই না রয়েছে। কিন্তু আমরা জানি না এত বড় দায়িত্বশীল আনসার বাহিনী থাকার সত্ত্বেও কেন তারা এই সমস্ত অবৈধ কর্মকাণ্ডগুলির সঙ্গে নিজেদের নাম নথিভুক্ত করে ফেলেছে। তো যাই হোক, চলুন রিপোর্টটি একটু আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরি যে আজ কেন রোহিঙ্গারাও নকল পাসপোর্ট বানিয়ে বাংলাদেশেরই নাগরিকত্ব ব্যবহার করে বিদেশ যাচ্ছে এবং সেই কাজে সহায়তা করছে বাংলাদেশেরই আনসার সদস্যরা। বন্ধুরা, রিপোর্টটিতে বলা হয়েছে নকল পাসপোর্ট বানাচ্ছে রোহিঙ্গারা, জড়িত আনসার সদস্যরাও। বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র এনআইডি ও নাম ব্যবহার করে পাসপোর্ট বানাচ্ছে রোহিঙ্গারা। এ কাজে সক্রিয় বেশ কয়েকটি দালাল চক্র, সঙ্গে আছেন পাসপোর্ট অফিসের আনসার সদস্যরাও। বিশেষ অভিযানে জড়িত তেইশ জনকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগ। সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন উর রশিদ। বন্ধুরা, আজ ব্যাপারটি যেন আমাদের কাছে কেমন গোলমেলে হয়ে যাচ্ছে, মানে ঘরের শত্রু বিভীষণই হচ্ছে। কারণ দেখুন, যে সমস্ত মানুষগুলোর প্রতি বাংলাদেশ চোখ বুজে ভরসা করে এবং পাসপোর্ট অফিসে বসেও রেখেছে সেই আনসার সদস্য, তারাই কিন্তু আজ বেইমানি করছে বাংলাদেশের সঙ্গে। আমি এখানে কিন্তু সকল আনসার সদস্যদের কথা উল্লেখ করছি না বন্ধুরা, শুধুমাত্র সেই সমস্ত আনসার সদস্য যারা কিনা বাংলাদেশের পাসপোর্ট অফিসে এখনো কর্মরত অবস্থায় রয়েছে। আর এই সমস্ত অপরাধের পিছনে রয়েছে বাংলাদেশেরই কিছু স্থানীয় দালাল চক্র, যারা প্রতিনিয়ত বাংলাদেশেরই খাচ্ছে, বাংলাদেশেরই পড়ছে এবং বাংলাদেশে থেকেই সেই সমস্ত রোহিঙ্গাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে বিদেশে পাঠাচ্ছে এবং অবৈধভাবেই বাংলাদেশকে এক ক্ষতির সম্মুখীন করছে। সৌদি আরব যাওয়ার উদ্দেশ্যে দালাল চক্রের কাছে দেড় লাখ টাকা দেয় চোদ্দ বছর বয়সী এক Rohingya কিশোরী, বিনিময়ে মিলবে বাংলাদেশের পাসপোর্ট। দালালরা প্রথমে ওই Rohingya কে বাংলাদেশি এক নারীর জাতীয় পরিচয়পত্রের সহায়তায় জন্ম নিবন্ধন সার্টিফিকেট বানিয়ে দেয়। পরে সেই জন্ম নিবন্ধন দেখিয়ে বানানো হয় পাসপোর্ট। চক্রটি ঢাকার আশপাশের বিভিন্ন জেলার নাম দিয়ে জন্ম নিবন্ধন করে, এরপরে বানায় এনআইডি ও পাসপোর্ট। প্রায় দুই মাস দেশের বিভিন্ন জায়গায় অভিযান চালায় মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগ। জানা যায়, পাসপোর্ট অফিসের দায়িত্বে থাকা আনসার সদস্যরাও রয়েছে এই অপরাধী চক্রের সঙ্গে। পরে Rohingya আনসার ও দালাল সহ তেইশ জনকে গ্রেপ্তার করে ডিবি। চক্রটি দুই হাজার উনিশ সাল থেকে হাজারেরও বেশি পাসপোর্ট বানিয়েছে। মানে এই কাজ কিন্তু একদিন দুই দিন ধরে করছে না বন্ধুরা, সেই সমস্ত দালাল চক্র তারা কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে প্রতিনিয়ত তাদের এই কার্যধারাকে বজায় রেখেছে। না জানি কত প্রকার Rohingya এবং অবৈধ ব্যক্তিকে তারা বাংলাদেশের পরিচয় পত্র দিয়ে বিদেশে পাঠিয়েছে। আমি জানি এটা বাংলাদেশের জন্য কিন্তু একটি ঝুঁকিপূর্ণ বিষয়, কারণ বিদেশে গিয়ে যদি তারা কোনো অপকর্মের সঙ্গে জড়িয়ে যায় তখন কিন্তু যেমন বাংলাদেশের নাম খারাপ হবে, ঠিক তেমনই কিন্তু বাংলাদেশের রেপুটেশনটাও বিশ্ববাজারে কমে আসবে এবং বাংলাদেশি মানুষদেরকেও আঙুল তুলে মানুষ বলবে যে তোরাই আসল অপরাধী। আর মূলত তাদেরকে ধরার জন্যই কিন্তু দুই মাস যাবৎ গোপনভাবে তল্লাশি চালায় ডিবি, আর পরিশেষে কিন্তু তিনি সফল হন। অবশ্য রিপোর্টটির পরিশেষে বলা হয়েছে, সরকারি এমন স্পর্শকাতর অধিদপ্তরগুলোতে নজরদারি আরও বাড়ানোর পাশাপাশি সুরক্ষা ব্যবস্থা শক্ত করার আহ্বান জানান গোয়েন্দা বিভাগের কর্মকর্তা। অসাধু এই চক্রের সঙ্গে আরও অনেকেই জড়িত, তাদের ধরতে অভিযান চলছে বলেও জানান তিনি। বন্ধুরা, ভিডিওটি পরিশেষে আমি একটি কথাই আপনাদেরকে বলতে চাই, দালালরা তো দালালি করেই খায়, সেটা আমরা সর্বদাই জানি, কিন্তু দেশের আনসার সদস্যরা কেন এমন করলো, এটাই কিন্তু আজ বড় প্রশ্ন বাংলাদেশের কাছে হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট থেকে আপনারা স্পষ্ট আজ বুঝতেই পারছেন যে আজ নকল পাসপোর্ট বানাতে কারাই বা Rohingya দের সাহায্য করছে আর কারাই বা Rohingya দেরকে আজ বাংলাদেশের নাগরিক বানিয়ে বিদেশে পাঠাচ্ছে। তো যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।